আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ প্রবাস থেকে যে আপুরা, ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখেন, আপনাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আজকের ভিডিওটি সাজিয়েছি সকাল থেকে বিকেল পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে কি রান্নাঘরের তেমন কোনো ভালো পরিবেশ নেই, সেজন্য এরকম খোলামেলা আমি সবার সাথে শেয়ার করি না। আমার যা আছে তাই নিয়ে কিন্তু আমি অনেক খুশি। অনেক অনেক আপুদের রান্নাঘর দেখি অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, কথাগুলো শুনতে অনেক বেশি ভালো লাগে। আমি জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকালবেলা নাস্তা খাওয়ার পরে যে প্লেট বাটিগুলো হয় এইগুলা আমি ধুয়ে নিতাছি আর আপনাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করতেছি। রাতে যে বাসি প্লেট বাটিগুলো অনেকগুলো হয়েছিল ওইগুলা খালায় ধুয়ে নিয়েছিল। আমার যেহেতু টিনের রান্নাঘর, কয়েকদিন পর পর পুরোটা রান্নাঘরের সব কিছু আমি ধুয়ে পুরোটা রান্নাঘর আমি ঝেড়ে নিই। আমাদের এখানে তো ওয়াজ মাহফিল চলতেছে, যদি বাহিরের কোনো সাউন্ড আসে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার যেহেতু টিনের রান্নাঘর, ঘরের ভিতরে কিন্তু আমার চুলা ছিল মাটির চুলা, আমি মাটির চুলাটা ভেঙে ফেলেছিলাম। তারপরে আমি মাটির চুলা একটা আলগা চুলা বানিয়ে তারপরে বাহিরে রান্নাটা করি। শীতের মধ্যে তো আর বৃষ্টি আসে না, সেজন্য বাহিরে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। সকালবেলার নাস্তা গ্যাসের মধ্যেই এই রান্নাঘরেই বানিয়ে নিই। দুপুরের রাত্রের খাবারটা আমি বাহিরের মাটির চুলাতে রান্না করি। আমার মাটির চুলাতে রান্না করলে বেশ ভালো। কথা বলতে বলতে প্লেট বাটিগুলো ধোয়া হয়ে গিয়েছে। আর এখন আমি এই যে জানালাটা অনেক দিন ধরে পরিষ্কার করি না, তো এখন আমি পরিষ্কার করে নিব। এই তো জানালাটা আমার চোখে একদমই পড়ছিল না, তো এখন পড়ছে। এখনই সাথে সাথে যদি পরিষ্কারটা না করি তাহলে আবার মনে থাকবে না, কারণ মাসটাকে নিয়ে সব কাজ আমার একেবারে করা সম্ভব নয়। যে সময় যেটা চোখে পড়ে ওই সময় ওইটা সাথে সাথে করে নেই। কাজগুলা যদি চোখে পড়ার সাথে সাথে না করি তাহলে তো আমার মনে থাকে না, কারণ আমি যদি মাছটাকে নিয়ে অনেকটা সময় ব্যস্ত থাকি তাহলে তো আর কাজের কথা মনেই থাকে না, শুধু রান্না খাওয়া আর মাছটাকে নিয়ে সব কিছু। সেজন্য যেই কাজ চোখে পড়ে সেই কাজই সাথে সাথে করার চেষ্টা করি। প্রতিদিনই আমি সকালবেলা নাস্তা খাওয়ার পরে আমার চুলাটা পরিষ্কার করে থাকি, কারণ আমি চুলাটা যদি প্রতিদিন এইভাবে না পরিষ্কার করি তাহলে তো বিকালবেলা একদমই আমার পরিষ্কার করা হয় না। চুলাটা পরিষ্কার করে চুলার নিচে যে সিঙ্কের জায়গাটা আছে ওইগুলাটাও আমি পরিষ্কার করে নিতেছি। একেবারে 1 বছরের 2 বছরের বাচ্চাকে নিয়ে মায়েরা যেভাবে কাজ করে, আমারও কিন্তু মাছটাকে নিয়ে ওইভাবেই কাজ করতে হয়। এই টেবিলের মধ্যে আমি এই সব কিছু রাখি। আর এই যে দেখতেছিলেন এই ডিব্বা, এই ডিব্বাগুলো কিন্তু একদম ফেলে দেওয়ার একটা জিনিস। তো ফেলে না দিয়ে আমি সব ধরনের মশলা এই ডিব্বার মধ্যে রাখি।
ডিব্বার মধ্যে হইছে একটার মধ্যে রাখি লবণ, আর একটার মধ্যে রাখি আদা বাটা, রসুন বাটা।
সকালবেলা
সকালবেলা নাস্তার পরে আমি এই কাজগুলো করে নেই। আর আমি যখন এক চুলা রান্না করি, রান্নাটা বসিয়ে দিয়েও আমি এই কাজগুলো করে নেই। আর এক চুলা রান্না করলে একটা সুবিধা কি, একটা রান্না করতে করতে আরেকটা কাটাকাটি করা যায়, কিংবা রান্না করে আইসা আরেকটা কাজ করে নেওয়া যায়।
এই
মোছামাছিগুলা কিন্তু আমি প্রতিদিন করি না, সপ্তাহে দুই দিন আমি এই মোছামাছি করি। আর সপ্তাহ 2 দিন আমি ঘরের যে মোছামাছিগুলো আছে ওইগুলা করি। আর মানে স্টেপ বাই স্টেপ কাজগুলা করলে তাড়াতাড়ি সহজ হয়ে যায়, কাজ করতেও বেশি ভালো লাগে।
আগে
তো রান্নাঘরে মাটির চুলা ছিল, তো ওই সময় রান্নাটা আমি মাটির চুলার মধ্যে ওই রান্নাঘরে করছিলাম, সেজন্য অনেক ধুলাবালি পরে তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যেত, সেজন্য প্রতিদিন আমার এই কাজগুলো করতে হইতো। আর এখন তো বাইরে রান্না করি, সেজন্য 2 সপ্তাহ 2 দিন মোছামাছি করলেই অনেক বেশি সুন্দর থাকে।
রান্নাঘরের
অনেক কাজ কিন্তু আমি অফ ক্যামেরায় করে ফেলেছি, সেজন্য আর ওইগুলা আমার সম্ভব হয় নাই ভিডিওতে আনা।
সব
কাজ বাজ যদি ভিডিওতে আনি তাহলে তো ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাইব, আর ভিডিও আপনারা সবাই দেখবেনও না, এত বড় লম্বা ভিডিও, সেজন্য সব কিছু আমি শেয়ার করি না।
ব্লেন্ডারটা
মুছে নিয়ে তারপরে চামচের যে হোল্ডিংগুলি আছে ওইগুলোও মুছে নিয়েছি, ডিব্বাগুলো মুছে নিয়েছি। আর এইখানে যে র্যাকের মধ্যে আমি ডিব্বাগুলো রাখিছি, এই ডিব্বাতে আসছিল আমার দুধ, চা খাওয়ার দুধ, তারপরে এই জারটাতে ছিল আমার চিনি, তারপরে এটাতে ছিল মাসকলাইয়ের ডাল ভাঙানো, আর এটাতে ছিল মানে এক একটা ডিব্বার মধ্যে এক এক রকমের জিনিসপত্র রাখা হয়েছিল। তো এখন মাছ শেষ হয়ে গেছে, সব বাজারও শেষ হয়ে গেছে, সেজন্য এরকম আর কি আমি ডিব্বাগুলো সবগুলাই পানির মধ্যে দিয়ে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন স্টেপ বাই স্টেপ সব কিছু রেখে নিতেছি। আর আমি কিন্তু 2 দিন আগে এই ডিব্বাগুলো সবগুলা ধুয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, ওইগুলাও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর এখন আমি ঘরের মধ্যে আইসা যে প্লেট বাটিগুলা ধুয়ে নিয়েছিলাম, এই রেখের মধ্যে প্লেট বাটিগুলা একে একে সব কিছু আমি রেখে দিতাছি, কারণ আমার খালা কিন্তু সব কিছু বাজ বাজ করে রাখতে পারে না, সেজন্য আমারই এইভাবে রাখতে হয়। আর বয়স্ক খালা তো সেজন্য আর কি সব কিছু বুঝে না, আর বুঝাই দিলেও একেবারেই বুঝে না, এরকম আর কি।
আমি
কিন্তু মাটির চুলাতে রান্না বসিয়ে দিয়ে এই কাজগুলো করে নিতেছি। এই তো আমি কুটে কাটে সব কিছু রেডি করে নিয়েছিলাম, তারপরে রান্নাটা বসিয়ে দিয়ে সবজি বাফে বসিয়ে দিয়ে আমি সব কাজ করে নিলাম। আর এখন মাছটা কিন্তু আমার ওই তো পিছনে বসে আছে মাটির চুলার সাথে।
মাছটাকে একটা পাটি বিছাই দিছি, ওইখানে বসে আছে। আর এই তো আমার সবজি ভাপ দেওয়া হয়ে গেছে। ওই কাজগুলো করতে করতে আমার সবজি ভাপ দেওয়া হয়ে গেছিলো। আর সবজিটার মধ্যে দিয়েছিলাম আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ, সাথে দিয়েছিলাম কাঁচামরিচ দিয়ে আমি সেদ্ধ করে বসিয়ে দিয়ে তারপরে অন্যান্য কাজগুলো রান্নাঘরে করিয়েছিলাম। তারপরে এখন আমি যে রান্না করব সবজি আর বট, আমরা বলি বট, তারপরে উজুরিও বলি। কে কোন দেশে কোন ভাষা বলেন তা আমাকে কমেন্টস করে জানাবেন। সবজিটা বাগার দিয়ে নিয়েছি, এখন টমেটো দিয়ে দিলাম, হালকা একটু নাড়াচাড়া করে তারপরে আমি ধনিয়া পাতাও সাথে দিয়ে দিব। আর যেহেতু মাটির চুলা রান্না করি, মাটির চুলা কিন্তু শীতের মধ্যে রান্না করতে বেশ আরাম লাগে আমার কাছে। আর এই তো সবজিটা হয়ে গিয়েছে, এখন আমি সবজিটা নামিয়ে নিব। তারপরে আমি অন্য আরেকটা রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি এক চুলায় রান্না করি তো সেজন্য একটা বসিয়ে দিয়ে আরেকটা কাজ করে নেই। আর এই তো বটটা, আমি এই বটটা ছিল ফ্রিজ থেকে আগে থেকে নামিয়ে নেওয়া বট, আর এই বটটা আগেই আনছিল আর প্রসেসিং করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখছিলাম।
আর
এখন নামিয়ে নিয়েছি বরফ সারিয়ে, তারপরে আমি রান্না করে নিতেছি। নতুন আলু দিয়ে আমি সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে বটটাও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে নতুন আলুটা বট আর আলু দিয়ে দিলাম।
এই দিয়ে
তারপরে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব একসাথে, আর দেখব যে একদমই মশলাটা গায়ে গায়ে লেগে গিয়েছে। তারপরে আমি পানি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই তো মশলা কষানো হয়ে গেছে, বটটাও কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে আরও কিছুক্ষণ আমি প্রায় 30 মিনিট আরও রান্না করে নিব। রান্নাটা বসিয়ে দিয়ে একটা লাকড়ি দিয়ে আমি মাছটাকে গোসল করিয়ে ফ্রেশ করিয়ে তারপরে আমি নিজে ফ্রেশ হয়ে নামাজ পড়ে এখন সবাই একসাথে খাবার খাবো।
এক।
তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালাম।